ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্প ডক্টর মোহাম্মদ ইউনুস নাকি দেখতেই পারেন না এমন একটা বয়ান বেশ তৈরি করছে ভারতীয় গণমাধ্যমগুলো তারা মনে করছে যে এবার খবর আছে ডক্টর মোহাম্মদ ইনুসের ট্রাম ট্রাম্প চলে আসছে এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে উল্টা যেমন স্টার ইলন মাস্ক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন দ্বিতীয় প্রধান আহ যে ব্যক্তি ইলন মাস্ক তার প্রতিষ্ঠান স্টার বাংলাদেশে আসছে এবং নব্বই দিনের মধ্যে তার কার্যক্রম শুরুর জন্য নির্দেশনা দেওয়া হয়েছে সঙ্গে কথা বলছে সব বিষয়টা ট্রাম্প জানে তারপরও অব্যাহত ভারত চেষ্টা করছে যে বেকায়দায় ফেলতে আন্তর্জাতিক ভাবে এখানে তো আওয়ামী লীগ শেখ হাসিনার ইন্ধন আছেই কিন্তু নাটকীয় দেখা যাচ্ছে যে স্বাধীনতা দিবসে ডক্টর মোহাম্মদ ইউনুসকে একটা লম্বা বার্তা দিয়েছে এত বড় বার্তা কিন্তু জো বাইডেন দেয়নি সেই বার্তায় মূল কথা হচ্ছে বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্ক জোরদার করতে চায় দর্শক বুঝতে পারেন মানে আমরা যাই বলি না কেন ট্রাম্প কিন্তু পাগল না ট্রাম্প বুঝে যে এই অঞ্চলে এখন তার বিশ্বস্ত দেশ বন্ধু সহযোগী সেটা হচ্ছে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলতে গেলে পয়দা করছে বা তাকে দিয়ে আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের ব্যাপারে একেবারে ডক্টর মোহাম্মদ ইউনুসের একে কোনোরকম মানে অবন্ধুসুলভ কোনো আচরণ নেই বরং আমেরিকা ইউরোপে ব্যাপকভাবে তিনি জনপ্রিয় এখন হ্যাঁ বলতে পারেন যে এটা তো ডেমোক্র্যাট ওটা তো বাইডেন ক্লিনটন তাদের সঙ্গে তো এটার সাথে তো সম্পর্ক সম্পর্ক নেই না না আছে যে যে দলের সাথেই হোক কেন তারা বোঝে এটা আমেরিকার সাথে একটা সম্পর্ক আছে সুতরাং এবার কিন্তু সেটা ডোনাল্ড ট্রাম্প অপমান করলো একটা অ্যাকশনও কিন্তু কিনিস পর্যন্ত বাংলাদেশের বিরুদ্ধে না কোনো অ্যাকশনই কিন্তু নেই যেভাবে পিঠমোড়া দিয়ে পায়ে ডান্ডা বেরিয়ে পড়ায় ভারতীয়দেরকে পাঠাইছে বাংলাদেশের কাউকে পাঠাইছে পাঠায়নি যাদেরকে অবৈধ করছে তাদেরকে নোটিশ করছে তারা আস্তে আস্তে একজন দুজন করে বাংলাদেশে ফিরে আসছে এখন পর্যন্ত কার্য তো নেয়নি এর মধ্যে ওই যে তুলসী গাভার একটা বক্তব্য নিয়ে বেশ হইচই তোলা হলো কিন্তু গুগল তারা বলতেছে কি বলতেছে না এটা তো সামগ্রিক ভাবে বলা এটা ইউনুস কে উদ্দেশ্য করে না বাংলাদেশের সংখ্যালঘুদের যেই উপর অত্যাচার নির্যাতন এবং খেলা ইসলামিক খেলাফত এটা হলো সবসময় এই প্রবণতা আছে এটা শেখ হাসিনার সময়ও এখন আছে কিন্তু মার্কিন পররাষ্ট্র দপ্তর তো প্রশংসা করছে ভারত কিন্তু সেগুলোকে কাউন্ট করতেছে এখন দেখেন ঈদের শুভেচ্ছা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মদ ইনুসকে ডোনাল্ড ট্রাম্প স্বাধীনতা দিবস উপলক্ষে এবং একই সঙ্গে ঈদের শুভেচ্ছাও জানাইছে বলছে যে বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার বার্তাটি প্রকাশ করা হয় শুভেচ্ছা বার্তায় ট্রাম্প লিখেছেন আমেরিকান বাংলাদেশের জনগণকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এই পরিবর্তনের সময় বাংলাদেশের জনগণের জন্য গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এবং বর্ধিত নিরাপত্তার জন্য সক্ষমতা তৈরির একটি সুযোগ এনে দিয়েছে অর্থাৎ পাঁচই আগস্টের পরিবর্তন কথাই বলতেছে এটা একটা বিরাট একটা মানে সুযোগ এনে দিছে যে গণতন্ত্র অর্থনৈতিক অগ্রগতি এগুলিকে নিশ্চিত করা আমি আরো বলছেন আসন্ন এই গুরুত্বপূর্ণ বছরে আমাদের অংশীদারিত্ব অব্যাহত রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র উন্মুখ আমি আত্মবিশ্বাসী যে আমরা আমাদের সম্পর্ক জোরদার করার সঙ্গে সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক অর্থনৈতিক উন্নয়ন এগিয়ে নিতে পারবো এবং ইন্দো প্যাসিফিক মহাসাগরীয় অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা উন্নয়নে একসঙ্গে কাজ করতে পারবে মার্কিন কমান্ডাররা চলে আসছে এবং তারা সামরিক সহযোগিতা বাড়াতে চায় বাংলাদেশের সঙ্গে সামরিক যন্ত্রপাতি তারা বাংলাদেশে বিক্রি করতে চায় তার মানে কি তাহলে কি এই যে তাদের যে এই অঞ্চলের ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের যে কমান্ডার আঞ্চলিক কমান্ডার তিনি যে আসলেন এমনি এমনি আসলেন মার্কিন প্রেসিডেন্ট আরো বলেন এই স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে আপনার এবং বাংলাদেশের জনগণের প্রতি আন্তরিক আহ শুভেচ্ছা গ্রহণ করুন এর আগে স্বাধীনতা দিবস উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেখেন সেও জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী এবং মার্কিন প্রেসিডেন্ট দুইজনই আলাদা আলাদা ভাবে বার্তা পাঠাইছে এক বিবৃতি তিনি বলেন বিশেষ দিবস উদযাপনের সময় আমি বাংলাদেশের জনগণের প্রতি উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি আমাদের উভয় জাতিকে নিরাপদ শক্তিশালী এবং আরো সমৃদ্ধ করার জন্য একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছি। গুরুত্ব না হলে একসঙ্গে দুইজনই দিচ্ছেন এবং দুইজনই সম্পর্ক এগিয়ে নেওয়া এবং একসঙ্গে কাজ করার একটা মানে বার্তা ডক্টর মহাদিনকে দিচ্ছেন এগুলির তাৎপর্য বোঝার ক্ষমতা আছে বিরোধী পক্ষের করে ভারতের দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ